বাবনপুর ও জাফরপুর অধিবাসীবৃন্দের পক্ষ থেকে রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজিত হল ব্যারাকপুরে। উপস্থিত প্রাক্তন বিচারপতি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর মোহনপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাবনপুর ও জাফরপুর অধিবাসীবৃন্দের উদ্যোগে আয়োজিত হল স্বেচ্ছায় রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। এই দিনের শিবিরে রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন প্রাক্তন বিচারপতি সমরেশ বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন ফুটবলার মৃদুল কান্তি বন্দ্যোপাধ্যায়, সংগ্রাম মুখোপাধ্যায়, ক্রীড়াবিদ প্রণয় চক্রবর্তী, রুচিতা চক্রবর্তী, সমাজসেবী প্রদীপ পাত্র, সহেলি সাহা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের রক্তদান শিবিরে 75 জন রক্তদাতা রক্তদান করেন। এছাড়াও স্বাস্থ্য পরীক্ষা করান 215 জন।
এই শুভ মুহূর্তে তাদের রক্ত দিয়ে নিরাপদ রক্ত সঞ্চালনের জন্য মৃত্যু পথযাত্রী মানুষদের পাশে দাঁড়িয়েছেন। আমরা এই ফুটবল জগতের প্রাণের মানুষ আমাদের সংগ্রাম মুখার্জিকে আমরা বরণ করে নিলাম। একটি সুদৃশ্য মুখার্জিকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছি, বরণ করে নিলাম সংগ্রাম মুখার্জিকে। এবং পম্পা সরকার আছেন, আছেন আরও আমাদের ওয়েট লিফটারের জগতের মানুষ প্রণয় চক্রবর্তী আছেন, তিনি গৌরবময় আরও জায়গায় পৌঁছেছেন। সম্মানীয় প্রণয় চক্রবর্তীর জন্য একবার ওয়েট লিফটার আমাদের সম্মানীয় প্রণয় চক্রবর্তী মহাশয়কে স্মারক দিয়ে বরণ করে নিচ্ছেন কবি। হ্যাঁ, বিপ্লব চক্রবর্তী মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, ওনাকে বসার জন্য আমি অনুরোধ করছি। Soheli Saha, Barrackpore voluntary blood donor welfare society.
ইতিমধ্যেই আমাদের আজকের মূল কর্মকাণ্ডের উদ্বোধন।
এখন শরীর ঠিক লাগছে? আজকে আসেননি? আর অন্য কোনো ওষুধ খান দীর্ঘদিন ধরে? কোনো ভ্যাকসিন নিয়েছেন? কুকুর বেড়াল কামড়ানো?
হ্যাঁ, হয়ে গেছে।
8900298793।
প্রথমে দিয়েছিলাম হচ্ছে আমাদের
বড় খবরগুলো যেরকম দেখতে পারি, এনারা না থাকলে এই খবরগুলো মানুষ। সুপার স্পেশালিটি হসপিটালের ডাক্তারবাবু, টেকনিশিয়ানরা রয়েছেন, বিএন বোস হসপিটালের ডাক্তারবাবু রয়েছেন, আই গ্লোবের ডাক্তারবাবু, সমস্ত সেই হৃদয় দানের মাধ্যমে যারা এই অনুষ্ঠানে অংশ
কাগজগুলো আর এগুলো দিয়ে দিও।
গিয়েছে মূল মুহূর্ত ইতিমধ্যেই আপনারা আস্বাদনের রূপ পেয়েছেন। তা
উদ্বোধনের মাধ্যমে এবং ওনাকে বরণের মাধ্যমে, ওনার বক্তব্যের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেছে।
আর কিছুমাত্র সময়ের অপেক্ষা, আর কিছুমাত্র সময়ের মধ্যেই কিন্তু আমাদের এই অনুষ্ঠান উদ্বোধনে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।